আমাদের বায়োলজিক্যাল কোনো ডিপার্টমেন্টই নেই আসলে।
কৃষি অনুষদ যে খোলার কথা ছিল এটা আসলে এখনো হয়নি।
আমাদেরকে অতিরিক্ত কাজ করতে হয় এবং প্রেশার নিতে হয়।
গবেষণার জায়গাটা ব্যাহত হওয়ার কারণে শিক্ষার্থীরা মানসম্পন্ন শিক্ষা পাচ্ছে না।
Rangpur এর মানুষের দীর্ঘ সংগ্রামের ফসল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তবে প্রতিষ্ঠার শুরু থেকেই নিয়োগে অনিয়ম, দুর্নীতি, শিক্ষার্থী শিক্ষকদের আন্দোলন সহ নানা কারণে হোঁচট খায় বিশ্ববিদ্যালয়টি। ফলে দীর্ঘ সময়ে পৌঁছাতে পারেনি কাঙ্ক্ষিত লক্ষ্যে। ৮,৫০০ শিক্ষার্থীর জন্য শিক্ষক রয়েছেন ১৯৭ জন। প্রশাসনিক কাজ পরিচালনার জন্য জনবল রয়েছে অর্ধেক। বিভাগ চালু হয়েছে মাত্র ২২টি, আর কৃষি এবং আইনের মতো গুরুত্বপূর্ণ অনুষদ শুরুই করতে পারেনি।
জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং নাই, তারপর আমাদের বায়োলজিক্যাল কোনো ডিপার্টমেন্টই নেই আসলে।
একটা ইউনিভার্সিটিকে উন্নত করতে গেলে বায়োলজিক্যাল ইউনিভার্সিটি মানে ডিপার্টমেন্টগুলো লাগে।
কৃষি অনুষদ যে খোলার কথা ছিল এটা আসলে এখনো হয়নি, অথবা উদ্যোগ আমি দেখতেছি না।
শিক্ষক ও কর্মকর্তারা বলছেন, জনবল সংকটে প্রশাসনিক কাজসহ মানসম্মত পাঠদান ব্যাহত হচ্ছে।
আমাদেরকে অতিরিক্ত কাজ করতে হয় এবং প্রেশার নিতে হয়, এটা কিন্তু আমাদের জন্য সমস্যা। আপনি যদি আমার বিভাগের কথাই বলি, জনসংযোগে এখানে থাকার কথা ছিল হয়তো 10 জন, আছে আমরা 4 জন বা 5 জন।
শিরশির অনুভূতি থেকে মুক্তি দেয় মাত্র 30 সেকেন্ডে। Pepsodent sensitive expert.
আমাদের ৪৭ জনের বিপরীতে একজন, এবং কোনো কোনো বিভাগে এই সংখ্যাটা আরও বেশি, ৬০-এরও অধিক। গবেষণার জায়গাটা ব্যাহত হওয়ার কারণে শিক্ষার্থীরা মানসম্পন্ন শিক্ষা পাচ্ছে না।
তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, অবশিষ্ট বিভাগগুলো চালু সহ শিক্ষক ও জনবল কাঠামো পূরণে ইউজিসি ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে যোগাযোগ করা হয়েছে।
আমাদের চাহিদা এবং অর্গানোগ্রামে নির্ধারিত যে লোকবল আছে, যে বিভাগের কথা বলা আছে, সেগুলো হয়তো এখনও এটা বাস্তবায়ন সম্ভব হচ্ছে না। আমরা আশা করতে পারি, আশা করব যে মঞ্জুরি কমিশন এবং মন্ত্রণালয় এই ব্যাপারে আগামীতে আরও মনোযোগ দিবে, সেটা আমরা প্রত্যাশা করি।
২০০৮ সালের ২২ অক্টোবর থেকে ২০২৪ সালের জুন পর্যন্ত ১৫ বছর মেয়াদী নেওয়া পরিকল্পনায় ছিল বিশ্ববিদ্যালয়ে ৮টি অনুষদে ৪৭টি বিভাগ এবং শিক্ষক থাকবেন ৮৯৭ জন। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.